এ স্বপন ভাই ভিডিও করেন, আমি ভাই ভিডিও করেন। এই রোডটা কি করেন? মাঝখানে গ্যাপ পড়ছে, গ্যাপ পড়ছে, একটু জোরে
আই দেনে
জোরে দাও, জোরে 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 জোরে, মাঝখানে গ্যাপ পড়ছে।
ভাঙবি ভাঙবি টেবিল ভাঙবি।
জোরে জোরে আছে, জোরে আছে, জোরে আছে, মাঝখানে গ্যাপ পড়ছে।
হবে আপনাদের সহযোগিতায় সেই কাজগুলো আমরা বাস্তবে রূপায়িত করব। প্রিয় ভাইয়েরা, কাজগুলো হলো ধৈর্যের সহিত এই সোনাতলা উপজেলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার সকল স্তরের নেতা কর্মী, মাঠ পর্যায়ের সকল সকল জনগণ মঞ্চে উপস্থিত, আমাদের সোনাতলা পৌরসভার সভাপতি আবুল নাসের নোবেল এবং আপনারা জানেন আমার সহোদর ভাই এ কে এম আহসানুল তৈয়ব জাকির, আমার ছোট ভাই, সে আপনাদের সামনে আপনাদেরই নেতা। সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন,
উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সোনাতলা উপজেলার দুই দুইবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং সোনাতলা উপজেলার বিএনপি চারবারের নির্বাচিত সভাপতি উপস্থিত আছেন সোনাতলা উপজেলা এবং পৌর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ।
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই খুনি হাসিনা সরকার, অবৈধ সরকার এর পদত্যাগের জন্য আমরা মাঠ তৈরি করেছিলাম। কিন্তু এই ভোটারবিহীন হাসিনা সরকার খুব সম্প্রতি বাংলাদেশের ছাত্র জনতাদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলার জন্য গোটা বাংলাদেশ ফুঁসে ওঠে। এই জন্য জনাব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল, বিএনপি সহ দেশবাসী ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়ান। আমরা দাঁড়িয়েছিলাম এই হাসিনা মুক্ত বাংলাদেশ করতে। শাহাদাত বরণ করেছেন রংপুরের আবু সাহেদ মুগ্ধ সহ পাঁচ শতাধিক ছাত্র জনতারা তারা তাদের জীবন উৎসর্গ করেছে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো সহ যারা এই গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন সকলের রুহের মাগফিরাত কামনা করছি। হাজার হাজার লোক এই সরকারের পেটুয়া বাহিনী দ্বারা গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। অসংখ্য নেতাকর্মী কারাবরণ করেছে। এই সোনাতলায় যারা কারাগারে ছিল, আলহামদুলিল্লাহ আজকে জামিন হয়েছে তাদের। যারা আহত হয়েছে এবং কারাবন্দী হয়েছে, আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। সম্মানিত উপস্থিতি, তারা মুক্তিযুদ্ধের জন্য কিছুই করেনি, যেমনটি শেখ মুজিবুরও করেনি। উনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সাতাশ তারিখে হরতাল দিয়েছিলেন। অথচ এই বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল।
তারা বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আসলে কিছুই না। প্রকৃত মুক্তিযুদ্ধের দল খালি পক্ষের শক্তি নয়, সেটা হচ্ছে বিএনপি। তারেক তারেক রহমান আমার মাধ্যমে আপনাদের সালাম দিয়েছেন এবং কিছু নির্দেশনা দিয়েছেন। উনি বলেছেন এই সোনাতলার নব্বই ভাগ লোক বিএনপি করে, অতএব এই সোনাতলায় কোন সরকারি, বেসরকারি, ধর্মীয় এবং ধর্মগোষ্ঠী যারা রয়েছে, বিভিন্ন সংখ্যালঘু রয়েছে, তাদের উপরে যাতে কোনো প্রকার আসর না পড়ে। আমি সোনাতলাবাসীর কাছে তারেক রহমানের পক্ষে উদ্যত্ত আহ্বান জানাই, এই সোনাতলার সমস্ত জনগণ আমাদের, তারা যাতে আমাদের দ্বারা বিন্দুমাত্র কোনো ক্ষতিগ্রস্ত না হয়। ওই পলাতক শেখ হাসিনা এই সোনাতলায় কিছু কুলাঙ্গার তৈরি করেছিল, আজকে সেই কুলাঙ্গারেরা নয়। কেউ আমেরিকায়, কেউ ইন্ডিয়ায় চলে গেছে। আমি বলি, যারা এই কুলাঙ্গার তারা আর সোনাতলায় আসেন না। সোনাতলায় স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলই থাকবে। তারা এই সোনাতলায় একশো ছিয়াশিটা মামলা দিয়েছিল, অসংখ্য মানুষের বাড়িঘর লুট করেছে, কারাবরণ করতে হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তারপরও বিএনপি এই মাটির সন্তান, এই মাটিতেই ছিল। কিন্তু যারা এই মাটির সন্তান নয়, যারা আপনাদের সম্পদ লুটতরাজ করার জন্য তথাকথিত দলের নামে এসেছিল, তারা পলায়ন করেছে। যারা পলায়ন করেছে তাদের বলবো, আর সোনাতলায় আসার কোনো প্রয়োজন নেই। বন্ধুগণ, আমি এর আগে আরেকটা মিটিংয়ে লম্বা বক্তব্য দিয়েছি, নিজে অসুস্থ হয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আর একদিন বিস্তারিত বক্তব্য রাখবো। শুধু এটা বলবো, অতীতে যেরকম আমার জান এবং মাল দিয়ে সোনাতলাবাসীর পক্ষে ছিলাম, আগামীতেও ইনশাআল্লাহ সোনাতলাবাসীর পক্ষেই থাকবো। আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া করবেন, আমাকে যেন সুস্থ রাখে। আপনাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থ রাখো। আবারও অনুরোধ করছি, কোন বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, জমি জমা কোন জায়গাতেই দয়া করে আপনারা কেউ কোনো পদক্ষেপ নেবেন না। নিলে কিন্তু দলের হাই কমান্ডের নির্দেশ, দল থেকে তাদের বহিষ্কার করা হবে। অতএব আমি এই সত্য কথাটা আজকে বিজয়ের দিনেও বলতে বাধ্য হলাম, কারণ আমরা শান্তিপ্রিয়। হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা শান্তিতে বসবাস করুন। ইসলাম কোনোদিন হিন্দুদের উপরে অত্যাচারের কথা বলে না। সেই কারণে এই সোনাতলা, এই দেশকে আমরা গড়ে তুলব। বন্ধুগণ, এখানে যারা আছেন অনেকের রেমিটেন্স যোদ্ধা, ওই পলক বলেছিল, বলবো যে দেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ওই সকল রেমিটেন্স যোদ্ধা আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, তাদের বলবো ব্যাংকিং চ্যানেলে আপনারা আপনাদের রেমিটেন্স পাঠিয়ে দেশ গঠনের সহযোগিতা করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখান থেকে মিছিল নিয়ে বাজারের মধ্যে আমরা আবার চাতালে যাব। দয়া করে কেউ পিছু পা হবেন না, এদিক ওদিক যাবেন না। আমার।